হুম হুম হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ, দশ হাজার
দশ এগারো, এগারো হলো না?
হুম।
দশ হাজার।
হ্যাঁ এগারো হলো,
বেটি এটা তোমাক দিন, বুঝলেন?
ও হ্যাঁ
এটাতে তুমি তোমার যা মন চাই করবেন, ঠিক আছে?
তাই তাই। ও বাবা,
এটা
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমারে আরো বড় করে, আরো যেন
তুমি এটা দেয়া প্যান্ট নিও, শার্ট নিও।
হ্যাঁ,
দেওয়ার মতন তৌফিক দেয় বাবা। এই গরিবের বিটি দেখে দিয়ে গেলেন এই দশ হাজার টাকা, তোমারে যেন লাখ লাখ টাকা আল্লাহ যেন ইনকাম করার তৌফিক দেয়।
এই তুমি টাকা দিয়ে তোমার মতো করে তুমি কিছু করো, ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর ঈদের দর দিবেন না বেটি?
হ্যাঁ
বড় মুরগি দিয়ে আমার
ব্রয়লার মুরগি দে। আচ্ছা তে থাকো।
চলো থাকো বিটি, চলো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে আপনি এটাই বোনাস।
কত বাবু?
গয়না দেখে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
স্বপ্নেও ভাবিস
ও অনেক টাকা আমাদের ঈদ বোনাস, আমাদের জীবনেও পাইনি এই প্রথম।
জীবনে
হ্যাঁ, ব্যাটার বই আমাদের ঈদ বোনাস দিল।
তাহলে বেটার বয়ের জন্য বেশি বেশি দোয়া করে দেন।
বেশি বেশি দোয়া মানে বাবা তোমরা ভালো থাকো, আরো যেন ইনকাম করতে পারো।
তো আমার হচ্ছে আমার চারটা চাচা, মানে আমার বাপ একটা পাঁচটা, তো আমার বাপ বাদ চারটা চাচা দিনু দশ হাজার করে, আর হচ্ছে আমার ফুফুর একদিনও। কে রে নানি? ওরে মা, কেমন আছেন মামি?
এই তো মামা, আপনাকে দেখে তো বেশি খুশি হয়ে গেল।
কি রান্না হচ্ছে
যতটুকু ভালো ছিল তার থেকে বেশি। আজকে ইফতারি কিছু করিনি মামা, খালি এই যে লুডুস রান্নবো।
এদিকে? যা হবে নানি? ও মা, কি করতেন এর মধ্যে?
এই দেখো দেখো ভাতের খাই ওই
হায় রে মা, কি রান্না হচ্ছে নানি? দেখি এটি কি আছে।
ভাত এগুলা হলো হুম হুম ছোট।
আর এগুলা মাছ দিয়ে আলু দিয়ে পুটপুড়ি দিলা। যাক, আজকে পেট ভরে ভাত খাবো রে তুলি।
নানি রান্নাঘর আচ্ছা, নানি রান্নাঘর সেই সুন্দর।
আসো নানি, তোমার জন্য একটা গিফট আছে, তাড়াতাড়ি উঠে আসো।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। তোমার জন্য একটা নানা আছে, আসো।
না না,
নানা করা লাগবে
একটা থাকলেই হবে। তালা দেখাও আমার নানির, দেখাও নানির কোনটা চয়েস সেটা নিবে নানি।
এটা চয়েস আমার নানির সেরে।
ধরো খাড়া করো ওরাও। হুম, এই তো
হুম নানি কোনটা থুয়ে কোনটা নেব, কোনটা থুয়ে কোনটা নেব, তাড়াতাড়ি ভাব করে নাও।
দুটাই আমার মনের মতন কালার। নানি প্লিজ তাড়াতাড়ি। এটা তুলির সাইজ লিয়ে লিছে। লাও নানি।
এই যে ব্যাগও দিনু।
ওই হসে ওই হসে ওই হসে।
দেখো তো খালি কত আদর সুহাগ আমাকে দিয়ে দিতে সব। চলো আর সময় নাই, নানির দরকার হলে নানি বাড়িতে যাবেন।
চলো আর থাকবো না, চলো। চাঁদনি চলে কেন?
আচ্ছা মামা, ইনকাম করে যান।
তুমি কালকে যাবে বেড়াতে?
আচ্ছা যাবো নি, থাকবেন নি?
আচ্ছা হ্যাঁ, আমি দুপুর পর্যন্ত আসি, সকালে এগারোটার দিক যাই।
তাহলে আমি সকালে যাবো। আচ্ছা
আচ্ছা চলো চলো বাবা সবাই।
আপনি একটা খাইয়া টিয়া যাবো, তুমি খালি তাড়াতেন আমারে।
না খাওয়া হবে না, মানুষের লোকষ্টি বলবে। কই তোমরা তাড়াতাড়ি আসো, ইফতারে আজান দিয়ে দিবে।
এ আর হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেল।
আর বলিস না।